Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি বড় কাছারি। দেখো আমার গোপুসোনা বেরিয়ে গিয়েছে। গোপুসোনাকে আমাদের অর্ডার দিয়ে তৈরি করা হয়েছে, আমাদের বাড়ি থেকেই গোপুসোনাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো গোপুসোনাকে নিয়েই বড় কাছারি যেতে হয়। যে যেরকম মানত করে, মেয়ে হলে সখী নিয়ে যেতে হয়, ছেলে হলে গপুকে নিয়ে যেতে হয়। তাই আমরা গপুকে নিয়ে যাচ্ছি, আমাদের যেহেতু ছেলে। আর এই দেখো আমাদের লরিতে সবাই উঠে গিয়েছে, জল টল ঘুগনি মুড়ি যা যা লাগে সব উঠে যাচ্ছে। আর দূরে ওই যে আমাদের বাজনার গাড়ি, ওখানে আমাদের ব্যান্ড পার্টি বাজনা হচ্ছে। আর তারপরে আমরা চলে যাচ্ছি। দেখো এত রোদ, এত রোদ, তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে বড় কাছে প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছি। আর এখানটায় যে যা পেরেছে, যার কাছে যা ছিল, বাচ্চার কাঁথা, মা কাপড়ের আঁচল, ওড়না, যে যা পেয়েছে তাই দিয়ে মাথা ঢাকা দিয়েছে। এত প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, আরও জ্যামে পড়লে জীবনটা পুরো বেরিয়ে যাচ্ছে একেবারে। প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড কষ্ট হয়েছে। তবে এই দিকটা না দেখার মতো একটা জিনিস আছে। তোমরা যে যে নার্সারির কিছু কিনতে চাও ওই দিকে চলে যাবে, বড় কাছারি ওইদিকে প্রচুর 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 পরিমাণে নার্সারি আছে। তারপরে আমরা পৌঁছে গিয়েছি দেখো হোটেলে। হোটেলে এসেই একটা শিব ঠাকুর, বিশাল বড় একটা শিব ঠাকুর।
কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে, হয়েছে কষ্ট, হয়েছে কষ্ট, আজকে কষ্ট হয়েছে একটু।
আর এই যে আমার গপু।
এই গপু, গপু, এই শোনে গপু, এই
এখানে না সবার মনস্কামনা পূর্ণ হয়, যে যা চায় ভগবানের কাছে সেইটাই ইচ্ছা বাবা বড় কাছারি পূরণ করে। এই যে দেখো এখানে এরা মানত করেছিল যে বাচ্চার ওজনে বাতাসা দেবে। বাচ্চাটা বেশ অনেকটা বড় হয়ে গেছে, মনে হয় 2 বছর মতো বয়স হবে। তা তার ওজনে বাতাসা দেওয়া মানে অনেকটা পরিমাণে বাতাসা দেওয়া। দেখো আর এই যে আমার দেওর পূজার জিনিস কিনে নিচ্ছে, দলে দলে গাড়ি আসছে, দেখতে পাচ্ছ তোমরা? দলে দলে গাড়ি ঢুকছে, প্রত্যেকটা গাড়িতে বাজনা আছে। মানে যারাই মানত চোকাতে আসছে তারা সবাই সঙ্গে করে বাজনা নিয়ে আসছে। এটা এখানকার হয়তো একটা নিয়ম, কিন্তু আমার ছেলের বেলা আমরা বাজনা নিয়ে আসিনি। আর আমরা যে হোটেলটাতে উঠেছি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দেখো আমার গোপু সোনা ও আমার যা, আর আমি ভিডিও করার সুযোগই পাচ্ছি না, তাই একটুখানি দেখো আমার যা, আমি আর গোপু সোনা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে এবারে গোপু সোনা হবে ন্যাড়া।
এই না ফোনটা না।
কি হয়েছে?
ও গোপু, ন্যাড়া হচ্ছে গোপু।
এই তো, এই তো না, এই দিকে না, এই তো গপু, গপু।
হয়ে গেছে, হয়ে গেছে,
এই কে কাঁদে, এই কে কাঁদে, এই সোনা কাঁদে, বাবা কাঁদে।
তারপরে দেখো আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। এই যে আমার ছেলে যা আরও সঙ্গে যে যে গিয়েছে সবাই মিলে আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। এত দোকান, এত দোকান দুপাশে, তোমরা ভাবতেও পারবে না, যা চাইবে তাই পাবে। প্রচুর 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 পরিমাণে দোকান। আর রাস্তাগুলো এতটাই আগুন হয়ে গিয়েছে, আমরা পা দিতে পারছি না, পাটা পুরো পুড়ে যাচ্ছে, তাও যাচ্ছি মন্দিরের দিকে। দেখো আমাদের হোটেল থেকে মন্দিরটা একটু দূরে। তারপরে প্রচুর মানে খাবার দোকান থেকে শুরু করে জিনিসপত্র, প্লেট, চামচ, মানে যা যা চাইবে প্রচুর পরিমাণে এখানে পাবে। তারপরে আমরা দেখো ঘাটে চলে এসেছি। আর ঘাটে এসে কে কি খাচ্ছে আমি জানি না, তবে সবাই বেশ আনন্দ করছে। আর এই যে
হ্যাঁ।
তারপরে দেখো এই যে আমার যা গোপুর মা, গোপুর মা গন্ডি দিচ্ছে। এখান থেকে ঘাটে থেকে গন্ডি দিয়ে দিয়ে পুরো গিয়েছে মন্দিরে। ওর প্রচুর কষ্ট হয়েছে, ছেলের মা বলে কথা, ছেলের মার কষ্ট করলে কষ্ট মনেই হচ্ছে না। এই যে গন্ডি দিয়ে দিয়ে পুরোটা গিয়েছে। এই যে বন্ধুরা দেখো, তারপরে চলে এসেছি আমরা হোটেলে। হোটেলে আমরা বাড়ি থেকেই ঘুগনি করে নিয়ে এসেছিলো। এই যে আমার দেওর ঘুগনি করে নিয়ে এসেছে। আসলে ঘুগনিটা ঘাঁটেনি তো, নিচে জমে গিয়েছে, মটরগুলো ঘাঁটেনি, এমনি ওপর থেকে দিচ্ছে বলে খুব ঝোল ঝোল মনে হচ্ছে। আর আমি বারবার বলছি আমাকে একটুও ঝোল দিবি না, আমাকে একটুও ঝোল দিবি না, কারণ আমি ঝোল খেতে পছন্দ করি না। একটুখানি মোটা মোটা ঘন ঘন ঘুগনি হলে আমার খেতে বেশ টেস্টি লাগে। এমনি ঘুগনি পরোটা এগুলো আমি খেতে পছন্দই করি না, কিন্তু বাধ্য হয়ে এখানে খেতে হবে। তার জন্য দেখো এই যে আমি ওর হাত থেকে চামচটা কেড়ে নিয়ে আমি নিজেই নিচে থেকে ঘুগনি তুলে নিয়ে নিচ্ছি, কারণ আমি পাতলা খাবো না। আর প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। সকাল থেকে কিচ্ছু খেয়ে যায়নি, তার জন্যে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর এই যে দেখো আমি কতগুলো ঘুগনি নিয়েছি, দেখলে তোমরা অবাক হয়ে যাবে। এই যে দেখো পুরো নিচে থেকে তুলে নিয়েছি, কারণ আমি বললাম আমি ঝোল খেতে পারি না। আর আমার ছেলে বলছে তুমি একলাই সব নিয়ে নিচ্ছ, আর কেউ খাবে না? আর কারোর খাওয়ার দরকার নেই, আমার খিদে পেয়েছে, আগে আমার পেটটা আমি ভরিয়ে নিই, তারপর পরের চিন্তা করবো বলে দেখো ঘুগনি মুড়ি আর তারপরে নিয়ে গিয়েছিল ওই যে গোলাপ জামুন নিয়ে গিয়েছিল, সবাইকে দুটো করে গোলাপ জামুন দিয়েছে। লাস্টে তরমুজ কেটেছিল, চারটে তরমুজ কিনেছিল, বড় বড় 5-6 কিলো করে ওজন, চারটে তরমুজ নিয়ে গিয়েছিল। তরমুজগুলো লাস্টে কেটেছে, কেটে সবাইকে দিয়েছে। এই যে আমি ছেলের গালে।
লাস্টে আমরা চলে গিয়েছি, আমি আর আমার জায়ের মেয়ে একটুখানি শপিং করতে চলে গিয়েছিলাম, দেখি কী কী আছে একটু কেনাকাটা করে আসি বলে আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম।
নেই।
এই যে দেখো, এই যে ব্যাগ চলে এসেছি। এখানে এসে এখানে একটা প্রত্যেকটা মন্দিরে এখানে একটা হোটেলে একটা ইয়ে আছে, প্রত্যেকটা হোটেলে একটা করে বড় বড় ঠাকুর রেখেছে, জানো তো। জানি না ঠাকুরের কিছু ইনকাম আছে কিনা, বড় বড় একটা করে ঠাকুর রেখে দিয়েছে। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই যে দেখো বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই যে আমাদের হচ্ছে ডায়মন্ডের যে নদীটা আছে না, সেই ডায়মন্ড থেকে আসছি, তাই ভাবলাম নদীটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এই যে দেখো, মানে সীমাহীন একটা নদী। আমি যদিও আমার ভাগ্যে হয়নি, আমি যাইনি কোনোদিনও ওখানে, মানে গিয়ে আড্ডা মারার মতো এরকম কোনোদিনও হয়নি। আমার বাড়ি আসার খুবই একটা তার চিন্তা হচ্ছে বা প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমের জন্যে। এই জায়গাটা একটু মেঘলা করেছিল, তারপরে আবারও সেই চাঁয় চাঁয় রোদ। এখন বাজে 2:30 3টে মতো। চলো বন্ধুরা বাড়ির দিকে যাই। ভালো লাগলে একটু শেয়ার করো, আর আমার নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাইকে টাটা।